Audio Jungle.
গা ঘেঁষে দাঁড়াবেন না কথাটি খুব সুন্দর একটি বার্তা বহন করে। নারীরাই পুরুষদের বলে দিচ্ছে যে খবরদার, আমার গা ঘেঁষে দাঁড়াবেন না। কিন্তু এই গা ঘেঁষে দাঁড়াবেন না ক্যাম্পেইনটা যেই বা যারাই করুক, তারা কিন্তু মনের অগোচরে একটি ফিতরাত, একটি শিরকের দিকেই মানুষকে আহ্বান করছে। পুরুষেরা নারীদের, নারীরা পুরুষদের গা ঘেঁষে দাঁড়াবেন না। এই শিক্ষাটা ইসলামের মৌলিক বুনিয়াদী শিক্ষাগুলোর মধ্যে একটি। ইসলামে একজন পুরুষ নারীর গা ঘেঁষে দাঁড়ানো তো দূরে থাক, একজন নারীর দিকে ভুলে চোখ পড়ে গেলে সাথে সাথেই চোখ নামিয়ে ফেলা, দ্বিতীয়বার চোখ তুলে না তাকানোর শিক্ষা দেওয়া হয়। কিন্তু মজার ব্যাপার হলো, আমরা যখনই নারী পুরুষ পরস্পর পরস্পরের সাথে গা ঘেঁষে না দাঁড়ানোর কথা, চোখ তুলে না তাকানোর কথা কোরআন হাদিসের দোহাই দিয়ে বলি, তখন এই ক্যাম্পেইনওয়ালারা আমাদেরকে পশ্চাৎপদ, গোঁড়া, ব্যাকডেটেড মোল্লা বলে টিটকারি করে। আমরা যখন ইসলামের মর্গে ঠিক এই বার্তাগুলি সমাজে ছড়িয়ে দেওয়ার কথা বলি, তখন তারা দাবি করেন যে আমরা নাকি দেশটাকে চোদ্দশো বছর পিছিয়ে নেওয়ার পায়তারা করছি। গা ঘেঁষে দাঁড়াবেন না বার্তাটি খুব সুন্দর হলেও এর উপস্থাপন পদ্ধতিটি যথেষ্টই দৃষ্টিকটু এবং অরুচিকর। যে মেয়েগুলো গা ঘেঁষে দাঁড়াবেন না বার্তা সম্মিলিত গেঞ্জি গায়ে দিয়ে মডেলিং করছে, তারা কেবল ওই কোম্পানির প্রচার প্রসার ছাড়া কাজের কাজ আর কিছুই করতে পারেনি। মেয়েগুলো জানাও না যে দিন শেষে তারা কেবল একটা পণ্যের মার্কেটিংয়ের কাজে ব্যবহৃত হয়েছে। এই ক্যাম্পেইনের ফলে না নারীবাদ প্রতিষ্ঠিত হয়েছে, না পুরুষকুল গেঞ্জির ওই লেখা দেখে সাবধান হয়ে গেছে। কিছুই হচ্ছে না। কোনো একটা কিছুর পরিবর্তন সাধন করতে হলে তার গোড়া থেকেই কাজ করতে হয়। গোড়ায় যদি পোকা কিলবিল করে, আগা থেকে কখনোই মোটা তাজা ফল আশা করা যায় না। আপনি টিভিতে, পত্রিকায় কাছে আসার গল্প শোনানোর নাম করে অশ্লীলতা প্রচার করে বেড়াবেন, আবার ওইদিকে আশা করে থাকবেন যে আপনার শ্রোতা দর্শকরা খুব নম্র ভদ্র হবে, তা কেন? নিউটনের তৃতীয় সূত্রটা দুনিয়ার সবখানেই সমানভাবেই প্রযোজ্য। প্রত্যেক ক্রিয়ারাই বিপরীত সমান প্রক্রিয়ায় থাকে। আপনি যদি কাছে আসার গল্প শোনেন, তারা কাছাকাছি যাবে। দূরে যাওয়ার গল্পগুলোতে তো আপনাদের রুচি নেই, তাহলে কীভাবে আশা করেন যে আপনাদের শ্রোতারা দর্শকেরা দূরে থাকবে, কাছে যাবে না, গা ঘেঁষে দাঁড়াবে না? কোনো সভ্য পুরুষ ইচ্ছে করে কখনোই কোনো নারীর গা ঘেঁষে দাঁড়াবে না, কারণ সে জানে তার ঘরে তার মা আছে, তার বোন আছে, তার স্ত্রী আছে, তার কন্যাও আছে। এরাও বাহিরে যায়, বাসে চড়ে। ইচ্ছে করে কোনো নারীর গা ঘেঁষে দাঁড়ানোর আগে তার সামনে তার মা, বোন, স্ত্রী, কন্যার ছবি ভেসে ওঠে। যেসব পুরুষের ইচ্ছে করে লালসার বশবর্তী হয়ে নারীদের গা ঘেঁষে দাঁড়ায়, তারা হলো অসভ্য কুলাঙ্গার শয়তান। তবে একবার ভাবুন তো, ওই অসভ্যদের অসভ্য বানাতে আপনাদের কোনো ভূমিকা আছে কিনা? আজকের দিনে এসে ক্যাম্পেইনওয়ালারা যখন গা ঘেঁষে দাঁড়াবেন না বার্তা ছড়াচ্ছে, আমার তখন মনে পড়ে ইসলামের বিধানগুলোর বাস্তবিকতা এবং প্রায়োগিকতা। ইসলাম একজন নারীকে পর্দা করতে বলেছে যাতে তার শরীরে কোনো মানুষরূপী পশুর নজরের শিকার না হয়। একজন নারী যখনই বাইরে যায় তখন তার সাথে একজন মাহরাম, যেমন তার বাবা বা স্বামীকে ইসলাম প্রেফার করেছে।
এতে সে আরও সেফ। অপরদিকে একজন পুরুষকেও ইসলাম পর্দা করতে বলেছে, চোখের হেফাজত করতে বলেছে, মহিলাদের দিকে দৃষ্টি গেলে নামিয়ে নিতে বলেছে। এমন নয় যে ইসলাম একজনের জন্য সব উন্মুক্ত রেখে অন্যজনের উপর সব চাপিয়ে দিয়েছে। দুই দিকেই সমান আইন সমান বিধান রেখে ইসলাম একটা ব্যালেন্সড কমিউনিটি তৈরির পথ বাতলে নিয়েছে। এটা কিন্তু কাছে আসার গল্প শুনিয়ে গা ঘেঁষে দাঁড়াবেন না টাইপ ডবল স্ট্যান্ড বাজি নয়। কাঁটা দিয়ে কাঁটা তোলা থিওরিটা ইসলাম বিশ্বাস করে না। মন্দকে মন্দ দিয়ে প্রতিহত করার ধারণা ইসলামে নেই। ইসলামের শিক্ষাগুলো সর্বদাই সবসময় সুন্দর। ইসলাম সুন্দর বলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফবাসীর কাছে নির্যাতিত হয়েও দুই হাত তুলে তাদের হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন। গা ঘেঁষে দাঁড়াবেন না টাইপের অরুচিকর ছবিগুলো এডিট করে যারা অশ্লীল বাক্য শব্দ বসিয়ে প্রচার করছেন, তারাও খুব নোংরা এবং গর্হিত কাজ করেছেন। ক্যাম্পেইনওয়ালাদের প্রচার এবং তাতে নোংরা প্রতিক্রিয়া দিন শেষে ভালো কোনো ফলাফলই নেই। মাঝখানে অশ্লীলতা মানুষের নিউজ ফিডে ঘোরাঘুরি করে বেড়াচ্ছে। গা ঘেঁষে দাঁড়াবেন না নিয়ে কিছু জরুরি কথা। গাদাগাদি বা ভিড়ের মধ্যে নারীদেরকে ইচ্ছা করে স্পর্শ করা লোক সমাজে যথেষ্ট আছে, এটাই বাস্তবতা। এ ব্যাপারে কারো প্রতিবাদের ভাষা এবং ধরন আপত্তিকর হলেও মূল সমস্যাটিকে অস্বীকার করা যায় না। এই নোংরা লোকগুলোর জন্য শাস্তি অবধারিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কারো মাথায় লোহার পেরেক ঠুকে দেওয়াটা ভালো ওই মহিলাকে স্পর্শ করা থেকে, যে তার জন্য হালাল নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আদম সন্তানের উপর ব্যভিচারের কিছু অংশ লিপিবদ্ধ হয়েছে, সে অবশ্যই তার মধ্যেই লিপ্ত হবে। যেমন দুই চোখের ব্যভিচার হলো দৃষ্টি, দুই কানের ব্যভিচার হলো শ্রবণ, মুখের ব্যভিচার হলো অশ্লীল কথা বলা, হাতের ব্যভিচার হলো স্পর্শ করা, পায়ের ব্যভিচার হলো অগ্রসর হওয়া। আর অন্তর আশা ও আকাঙ্ক্ষা করতে থাকে। লজ্জাস্থান তাকে বাস্তবায়ন করে অথবা মিথ্যায় পরিণত করে। কেউ এই কাজে লিপ্ত হয় আর কেউ হয় না। দুঃখজনক হলো সত্য যে আমাদের বোনেরা এই নোংরামির প্রতিবাদ করছেন ভুলভাবে। এটি উচিত নয়। প্রথমত, কোনো জরুরি প্রয়োজন ব্যতীত বাহিরে বের হতে নারীদের নিষেধ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা ঘরে অবস্থান করবে, মূর্খতা যুগের নারীদের মতো নিজেদের প্রদর্শন করে বেড়াবে না। কারণ দুশ্চরিত্র লোকেরা ওত পেতে থাকে বিভিন্ন নাজুক পরিস্থিতিতে নিজের জঘন্য মানসিকতার চরিতার্থ করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে নবী, বলুন আপনার স্ত্রী ও কন্যাদেরকে এবং বিশ্বাসী নারীদেরকে যে তারা যেন তাদের বহিরাবরণ পরে থাকে, এটা তাদের পরিচিতির অত্যন্ত উপযোগী। তাহলে আর অহেতুক উৎপীড়তা হবে না। আল্লাহ পরম ক্ষমাশীল দয়াবান। কেউ দয়া করে ভুল বুঝবেন না। আমি এসব আয়াত দিয়ে মোটেও এই উৎপীড়কদের সাফাই দিচ্ছি না। শুরুতে উৎপীড়কদের ব্যাপারে হাদিসের হুঁশিয়ারি উল্লেখ করছি এবং এসব আয়াত দিয়ে নারীদের সতর্ক করছি এদের থেকে হেফাজতে থাকতে। আমি এমন একজনকে চিনি যে প্রতিদিন আমাদের এলাকায় একটি সাধারণ ট্রেনে সন্ধ্যাবেলা উঠে সামনের স্টেশনে নেমে পড়ত। ট্রেনটি অতি সাধারণ হওয়ায় ভেতরে লাইটিং ব্যবস্থা ভালো ছিল না এবং প্রচুর ভিড় হতো এটাতে। ফলে ওই দুশ্চরিত্র সুযোগ বুঝে নারীদের জড়িয়ে ধরত বা অশ্লীলভাবে স্পর্শ করত।
এমন লোক সমাজে আছে। তাই নারীদের উচিত হবে ভুলভাবে প্রতিবাদ না করে সরকারের কাছে নারীদের জন্য আলাদা বাস সার্ভিসের জন্য আবেদন করা। এছাড়াও অন্যান্য গ্যাদারিংগুলোতে নারীদের জন্য স্বতন্ত্র ব্যবস্থা রেখে তাদের নিরাপত্তা নিশ্চিত করা। আর হ্যাঁ, অবশ্যই এসব উৎপীড়কদের শাস্তির আওতায় আনা, বিশেষ করে এমন কোনো প্রকাশ্য শাস্তির ব্যবস্থা করা যাতে উচিত শিক্ষা হয় এবং লজ্জার সমাজে মুখ দেখাতেও না পারে। নারীরাই পুরুষদের বলে দিচ্ছে যে খবরদার, আমার গা ঘেঁষে দাঁড়াবেন না, কিন্তু এই গা ঘেঁষে দাঁড়াবেন না ক্যাম্পেইনটা যেই বা যারাই করুক, তারা কিন্তু মনের অগোচরে একটি ফিতরাত, একটি শিরকের দিকেই মানুষকে আহ্বান করছে। পুরুষেরা নারীদের, নারীরা পুরুষদের গা ঘেঁষে দাঁড়াবেন না। এই শিক্ষাটা ইসলামের মৌলিক বুনিয়াদী শিক্ষাগুলোর মধ্যে একটি। ইসলামে একজন পুরুষ নারীর গা ঘেঁষে দাঁড়ানো তো দূরে থাক, একজন নারীর দিকে ভুলে চোখ পড়ে গেলে সাথে সাথেই চোখ নামিয়ে ফেলা, দ্বিতীয়বার চোখ তুলে না তাকানোর শিক্ষা দেওয়া হয়। কিন্তু মজার ব্যাপার হলো, আমরা যখনই নারী পুরুষ পরস্পর পরস্পরের সাথে গা ঘেঁষে না দাঁড়ানোর কথা, চোখ তুলে না তাকানোর কথা কোরআন হাদিসের দোহাই দিয়ে বলি, তখন এই ক্যাম্পেইনওয়ালারা আমাদেরকে পশ্চাৎপদ, গোঁড়া, ব্যাকডেটেড মোল্লা বলে টিটকারি করে। আমরা যখন ইসলামের মর্গে ঠিক এই বার্তাগুলি সমাজে ছড়িয়ে দেওয়ার কথা বলি, তখন তারা দাবি করেন যে আমরা নাকি দেশটাকে চোদ্দশো বছর পিছিয়ে নেওয়ার পায়তারা করছি। গা ঘেঁষে দাঁড়াবেন না বার্তাটি খুব সুন্দর হলেও এর উপস্থাপন পদ্ধতিটি যথেষ্টই দৃষ্টিকটু এবং অরুচিকর। যে মেয়েগুলো গা ঘেঁষে দাঁড়াবেন না বার্তা সম্মিলিত গেঞ্জি গায়ে দিয়ে মডেলিং করছে, তারা কেবল ওই কোম্পানির প্রচার প্রসার ছাড়া কাজের কাজ আর কিছুই করতে পারেনি। মেয়েগুলো জানাও না যে দিন শেষে তারা কেবল একটা পণ্যের মার্কেটিংয়ের কাজে ব্যবহৃত হয়েছে। এই ক্যাম্পেইনের ফলে না নারীবাদ প্রতিষ্ঠিত হয়েছে, না পুরুষকুল গেঞ্জির ওই লেখা দেখে সাবধান হয়ে গেছে। কিছুই হচ্ছে না। কোনো একটা কিছুর পরিবর্তন সাধন করতে হলে তার গোড়া থেকেই কাজ করতে হয়। গোড়ায় যদি পোকা কিলবিল করে, আগা থেকে কখনোই মোটা তাজা ফল আশা করা যায় না। আপনি টিভিতে, পত্রিকায় কাছে আসার গল্প শোনানোর নাম করে অশ্লীলতা প্রচার করে বেড়াবেন, আবার ওইদিকে আশা করে থাকবেন যে আপনার শ্রোতা দর্শকরা খুব নম্র ভদ্র হবে, তা কেন? নিউটনের তৃতীয় সূত্রটা দুনিয়ার সবখানে সমানভাবেই প্রযোজ্য। প্রত্যেক ক্রিয়ারাই বিপরীত সমান প্রক্রিয়ায় থাকে। আপনি যদি কাছে আসার গল্প শোনেন, তারা কাছাকাছি যাবে। দূরে যাওয়ার গল্পগুলোতে তো আপনাদের রুচি নেই, তাহলে কীভাবে আশা করেন যে আপনাদের শ্রোতারা দর্শকেরা দূরে থাকবে, কাছে যাবে না, গা ঘেঁষে দাঁড়াবে না? কোনো সভ্য পুরুষ ইচ্ছে করে কখনোই কোনো নারীর গা ঘেঁষে দাঁড়াবে না, কারণ সে জানে তার ঘরে তার মা আছে, তার বোন আছে, তার স্ত্রী আছে, তার কন্যাও আছে। এরাও বাহিরে যায়, বাসে চড়ে। ইচ্ছে করে কোনো নারীর গা ঘেঁষে দাঁড়ানোর আগে তার সামনে তার মা, বোন, স্ত্রী, কন্যার ছবি ভেসে ওঠে। যেসব পুরুষের ইচ্ছে করে লালসার বশবর্তী হয়ে নারীদের গা ঘেঁষে দাঁড়ায়, তারা হলো অসভ্য কুলাঙ্গার শয়তান। তবে একবার ভাবুন তো, ওই অসভ্যদের অসভ্য বানাতে আপনাদের কোনো ভূমিকা আছে কিনা? আজকের দিনে এসে ক্যাম্পেইনওয়ালারা যখন গা ঘেঁষে দাঁড়াবেন না বার্তা ছড়াচ্ছে, আমার তখন মনে পড়ে ইসলামের বিধানগুলোর বাস্তবিকতা এবং প্রায়োগিকতা। ইসলাম একজন নারীকে পর্দা করতে বলেছে যাতে তার শরীরে কোনো মানুষরূপী পশুর নজরের শিকার না হয়। একজন নারী যখনই বাইরে যায় তখন তার সাথে একজন মাহরাম, যেমন তার বাবা বা স্বামীকে ইসলাম প্রেফার করেছে।
এতে সে আরও সেফ। অপরদিকে একজন পুরুষকেও ইসলাম পর্দা করতে বলেছে, চোখের হেফাজত করতে বলেছে, মহিলাদের দিকে দৃষ্টি গেলে নামিয়ে নিতে বলেছে। এমন নয় যে ইসলাম একজনের জন্য সব উন্মুক্ত রেখে অন্যজনের উপর সব চাপিয়ে দিয়েছে। দুই দিকেই সমান আইন সমান বিধান রেখে ইসলাম একটা ব্যালেন্সড কমিউনিটি তৈরির পথ বাতলে নিয়েছে। এটা কিন্তু কাছে আসার গল্প শুনিয়ে গা ঘেঁষে দাঁড়াবেন না টাইপ ডবল স্ট্যান্ড বাজি নয়। কাঁটা দিয়ে কাঁটা তোলা থিওরিটা ইসলাম বিশ্বাস করে না। মন্দকে মন্দ দিয়ে প্রতিহত করার ধারণা ইসলামে নেই। ইসলামের শিক্ষাগুলো সর্বদাই সবসময় সুন্দর। ইসলাম সুন্দর বলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফবাসীর কাছে নির্যাতিত হয়েও দুই হাত তুলে তাদের হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন।